দেখেন এই জুয়া, এই রুলেট গেমস, এই রুলেট গেমস হচ্ছে একটা গোল চাক্কির মধ্যে 36টা ঘর থাকে আর একটা আর মানে জিরো ঘর থাকে, যেটা হচ্ছে আমেরিকান রুলেট সেটা 0 এবং 00 থাকবে, আর যেটা এশিয়ান রুলেট সেটা একটা 0 থাকবে। তো একটা ছোট বল সেটা ঘুরে যেখানে পড়বে সে যেই ঘরে পড়বে সেটা হচ্ছে রেজাল্ট। এটা যদি ভাগ্যের উপর নির্ভর হইতো আমিও মাঝে মাঝে খেলতাম, বিষয়টা বুঝতে পারছেন? তো এই যে জুয়াগুলো আপনারা খেলা টাকা নষ্ট করেন, এক ভাই ওই দিনও 2 লক্ষ টাকা হারছে। দেখেন আমার সাইডে স্ক্রিনশট বা স্ক্রিন ভিডিও দেওয়া, আপনাদের সাথে তো আমার কথা হয়, অসংখ্য মানুষের সাথে আমি প্রতিদিন কথা বলার চেষ্টা করি, কারণ আপনাদের সাথে কথা বললে যদি আপনাদেরকে একটু সান্ত্বনা দিয়ে এই জুয়া থেকে ফিরাইতে পারি, তাহলে আমি মনে করি যে এই যে সময় নষ্ট করে যে আপনাদের সাথে কথা বলতেছি এটাই লাভ। এই উদ্দেশ্য করে অনেকের সাথে কথা বলা হয়, তারপর অনেকে এই জুয়া ছাড়তে পারে না কোনোভাবেই না। দেখেন এই রুলেট খেলে তিনি এই টাকা লস করে, অথচ এই রুলেটটা রিমোট কন্ট্রোল, রিমোট দিয়ে এটা কন্ট্রোল করা হয়। দেখেন আমার সাইডে ভিডিওটা দিয়েছি, আপনি একটু দেখেন যে রিমোট চাপ দিলে ওটা তো একটা ম্যাগনেটিক বল, ওটা ভাইব্রেট করে, তার মানে এক ঘর থেকে আর এক ঘরে নেওয়া খুব সহজেই সম্ভব। আপনি রিমোটে চাপ দিলে দেখবেন যে টান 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 একটা শব্দ হয়, তার মানে ওটা ভাইব্রেট করে। তো ভাইব্রেট করে এক ঘর থেকে আর এক ঘর নেওয়া সম্ভব। লাইভে যখন খেলাগুলো হয় তখন হচ্ছে আপনারা তো দেখেন যে একজন ব্যক্তি বসে সে লাইভে কথা বলতে থাকে এবং সে একটু পরপর ওই বলটাকে এভাবে স্প্রিং করেন, আর সাইডে যিনি দাঁড়ায় থাকেন তাকে আমরা ক্যামেরায় দেখি না, তাকে কি কই দেখি না, ক্যামেরাতে দেখি না, সে ক্যামেরার মধ্যে আসেন না, ক্যামেরার অগোচরে থাকে। আর একটা ব্যাপার হচ্ছে ক্যামেরার মধ্যেও থাকা লাগে না, সে অনেক দূর থেকে রিমোটে কন্ট্রোল করা যায়, অনেক দূর থেকে। যেমন আপনারা দেখছেন না যে এখন বর্তমানে যে এসি এয়ার কন্ডিশনার যেগুলো বের হয়েছে, সেগুলো আপনি অফিস থেকে বাসায় যাবেন, ওই অফিসের মানে গাড়ি তুলছেন, গাড়িতে বসে মোবাইলে অ্যাপসে আপনি সেখান থেকে এসি চালু করে রাখবেন, ঘরে যায় দেখবেন যে ঠান্ডা শীতল বাতাস। তো প্রযুক্তি তো অনেক আগায় গেছে, সেই প্রযুক্তিতে সে কাছেও থাকা লাগে না, রিমোটের মাধ্যমে অনেক দূর থেকেও এগুলো কন্ট্রোল করা সম্ভব। তার মানে আপনি কখনো এখান থেকে যে তার কোনো পসিবিলিটি নেই। কথা বুঝতে পারছেন? এই যে বিভিন্ন ধরনের ফাঁক ফন্দি আপনাদেরকে দেখাই, বিভিন্ন ফুটেজ আপনাদেরকে দেখাই, গোপন তথ্যগুলো আপনাদেরকে দেখাই, এগুলো আমরা সংগ্রহ করে থাকি বিভিন্ন মাধ্যম থেকে। আমাদের এই প্রোগ্রামের স্বার্থে, আপনাদের বোঝানোর স্বার্থেই এই ফুটেজগুলো আপনাদেরকে আমরা প্রায় সময় দেখাই যে ভাই কখনো এই জুয়া খেলো না, কখনো এই জুয়ার মধ্যে থেকে তুমি নিজে উপকৃত হবা তো দূরের কথা, এখানে যদি নিজেকে আসক্ত করো তাহলে তোমার অবস্থান ঠিক থাকবে না, তুমি নিজেকে নিয়ন্ত্রণেই রাখতে পারবা না। এজন্য অনলাইন বেটিং, অনলাইন ক্যাসিনো যারা খেলেন অবশ্যই সকলকে একটা বিষয় মাথায় রাখা উচিত যে আমি কিসের মধ্যে আছি, নিজের জীবনটাকে কিসের মধ্যে সফর্দ করলাম। আপনি আল্লাহকে ভুইলা আপনি সারাদিন আপনার ফোনে, সারাদিন আপনার হাতে আপনার স্মার্টফোন, আপনি জুয়া খেলতেছেন, আপনার টাকা চলে যেতেছে প্রতিনিয়ত। মানে টাকা নষ্ট করে মানুষ খাবার দাবার বা মানুষের পছন্দের কোনো জিনিস ক্রয় করে। আপনার বাসায় একটা এসি দরকার, এসি কিনবেন, একটা ফ্রিজ দরকার, ফ্রিজ কিনবেন, ভালো খাবার আর খাইতে ইচ্ছা করে খাবার খাবেন, টাকা অবস্থায় সেখানে করবেন, টাকা ওইটা অবস্থায় না, ওটা প্রয়োজন। তো আপনি জুয়া খেলে টাকা নষ্ট করবেন, এটা আমি সাপোর্ট কখনই করি না, এখনও করব না। তো আমি কি বলি যে ভাই তুমি এই জুয়া খেলে টাকা শেষ করে ফেলাইছো, আসো তুমি আমার বুকে আসো, আজকের পর থেকে আর তোমাকে জুয়া খেলতে হবে না। জুয়া না খেলে তুমি মহান রব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করো, তুমি সফল হয়ে যাবা, তুমি সফল হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। প্রিয় আমার ভাই, প্রিয় আমার বন্ধু, প্রিয় আমার শুভাকাঙ্ক্ষী, ভিডিও আপনারা অনেক দেখেছেন, এখনও দেখতেছেন, জুয়া ছাড়তে পারতেছেন না, আপনাকে নিজেকে নিজের পরিবর্তন করতে হবে। আমার কথা দ্বারা মহান রব্বুল আলামিনের অশেষ রহমতের কারণে অসংখ্য মানুষ জুয়া থেকে ফিরে এসেছে, আপনিও ফিরতে পারবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।